আচ্ছা, লায়লা আপুর সাথে জাস্ট একটা একটা টিকটক, আর কিচ্ছু না।
তো তো হ্যাঁ হ্যাঁ কর কর।
কারণ আপুকে তো আমি অনেকদিন পরে দেখলাম, আকাশের চাঁদ দেখা যায় না বেচারাকে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আকাশের চাঁদ। তো রোজ দেখা যায়।
অবশ্যই দেখতে হঠাৎ হঠাৎ শাইনিং স্টার।
জিজ্ঞেস করছিলেন যে আমি এক জায়গায়, মামুন এক জায়গায় ঈদ করছি, এটা আসলে কেমন মিল হলো?
হুম।
তো আমি প্রথমেই আবার ক্ল্যারিফাই করে দিচ্ছি, মামুনও ক্ল্যারিফাই করে দিয়েছে যে আমরা আসলে হাজব্যান্ড ওয়াইফ রিলেশনে বা প্রেমিক প্রেমিকা রিলেশনে নাই, আমরা এখন একটা পরিচিত মানুষ হিসেবে রিলেশনে আছি এবং কোলাবোরেশন পার্টনার, যেটা আপনারা দেখছেন ভিডিওতে সেরকম। তো এই, এই ধরনের সম্পর্কে আসলে সে তার বাসাতে ঈদ করবে এবং আমি আমার বাসাতে ঈদ করব, এটাই নর্মাল। তো আমি নর্মালি নিয়েছি। আর পুরো ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে এই কারণে যে আসলে আমরা একজন আরেকজনের <clears throat> শুভাকাঙ্ক্ষী হয়ে আছি, আহ, বন্ধু হয়ে আছি। ও আমার, আহ, প্রিয় একজন মানুষ, আমি ওর প্রিয় একজন মানুষ। আমাদের মধ্যে যে দ্বন্দ্বটা ছিল সেই দ্বন্দ্বটা চলে গেছে, বা শত্রুতা আমি যে একটা ছিল সেটা এখন নাই। এই জন্য আমি আসলে নিজের মন থেকে খুব ভালো একটা ফিল করছি। আমি শিওর প্রিন্স মামুনও ভালো ফিল করছে এই ব্যাপারটা।
আচ্ছা লায়লা, একটা কথা সেটা হচ্ছে গিয়ে, আমরা জানি বন্ধুত্ব থেকে প্রেম হয়, প্রেম প্রেম থেকে কখনো ভালোবাসার মানুষকে কখনো বন্ধু করা যায় না।
যা আমাদের মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের খুব ভালোবাসা সম্পর্ক থেকে একেবারে আমরা দুজন দুজনের এনিমি হয়ে গিয়েছিলাম। একজন আরেকজনের মুখ দেখা দেখি পর্যন্ত ছিল না, কথা বলা তো ছিলই না। ওইরকম খারাপ অবস্থা থেকে একেবারেই প্রেমে চলে যাওয়া সম্ভব না। তার আগে আসলে আহ, বন্ধুত্বটা হয়ে যাওয়াটা জরুরি। তারপরে আল্লাহ তাআলা যদি ভাগ্যে লিখে, লিখে রাখেন যে আবারও প্রেম হবে বা আবারও আমরা সংসার শুরু করব, সেটা আল্লাহ তাআলার উপরে।
সেই জিনিসটাই বলেছি, যখন একসাথে চলাফেরা করেন, আগে তো ভালোবাসার মানুষ বুকে থাকতো, হাত ধরে ঘুরতেন, তো সেই জিনিসটা হঠাৎ করে সেই মানুষটাকে, ভালোবাসার মানুষটাকে পাশের সিটে রেখে তাকে হাত না ধরে কিভাবে থাকে আসলে?
আ বাস্তবতা আসলে মেনে নেওয়াই উচিত। আ বাস্তবতাটা আসলে যতটাই মেনে নিতে পারবেন ততটাই ভালো থাকবেন আপনি।
ঈদ কেমন কেটেছে?
ঈদ আলহামদুলিল্লাহ ভালো।
আমি তো যতটুকু জানি যে মামুনকে ছাড়া কখনোই আপনার ঈদ ভালো যায় না, কিভাবে ভালো কাটলো?
আ মামুনকে ছাড়া গত বছর যতটাই খারাপ কেটেছিল দুটো ঈদ, সেই তুলনায় এই বছর ঈদে আমি ওকে আ ভিডিও কলে ওর সাথে কথা বলতে পেরেছি, ওকে উইশ করতে পেরেছি, সেও আমাকে উইশ করতে পেরে-, পেরেছে। এটা অনেক বড় পাওয়া আমার কাছে। আমি পেয়েছি, আমি সারা জীবন, আ ঈদে মামুনের কাছ থেকে সালামি পাই। এবারও মামুন গ্রামের বাড়িতে যাওয়ার আগে আমাকে সালামি দিয়ে গেছে, অগ্রিম সালামি দিয়ে গেছে।
অগ্রিম সালামি দিয়ে গেছে। এবং ঈদ গিফট কি পেয়েছেন? আমি জানি ভালোবাসার মানুষ কাছ থেকে,
ঈদ, ঈদ গিফট, ঈদ গিফটও অনেক কিছুই পেয়েছি আসলে, আহ, বলে শেষ করা যাবে না। সবসময় ঈদ এসে আমাকে গিফট দেয়, সালামি দেয়, সবকিছুই দেয়।
কিন্তু আপনার একটা আশা ছিল, আমরা দেখেছি ভিডিওতে একটা, যে মামুনের কাছে খুব শখ ছিল যে একটা লিপস্টিক।
ও লিপস্টিকটা এখনো কেনা হয় নাই, তো ই-, ইনশাল্লাহ আসুক। ও বাইরে গেছে, ঢাকার বাইরে গেছে, ও কিনে দিবে। ও অনেক, আহ, মানে ওর কাছে কিছু চাইলে আমি পাই না এরকম কখনো হয়নি।
মামুন আপনাকে কি টাইপের ড্রেস পরলে বেশি পছন্দ করে? কোন টাইপের?
মামুন আমাকে আ ওর এমনি তো ওয়েস্টার্ন ড্রেস পছন্দ। কিন্তু আমাকে যেই ড্রেসগুলোতে ভালো দেখা যায় সেগুলো ওর ওর কোনো ইয়ে নাই। ও মাঝে, মাঝে বলে যে তুমি শাড়ি পরো, এরকম এরকমও বলে। তো ওর ওরকম নাই। আমাকে যেটাতে ভালো লাগে সেটাই ওর পছন্দ। বাট বেসিক্যালি ওর ওয়েস্টার্ন ড্রেস পছন্দ।
সত্যি একটা কথা বলবেন, এই যে আপনাদের সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছিল, সম্পর্ক হয়েছে, এর ভিতরে কোন দিন মামুন ফোন দিয়ে কখনো I love you কিংবা কোনো ভালো কথা কিংবা ভালোবাসার কথা হঠাৎ করে বলেছে কিনা?
আমরা ইভেন চার বছর আমরা যখন একসাথে ছিলাম, আমরা কখনো একজন আরেকজনকে I love you কথাটা কখনো বলিনি। এটা আমাদের কখনো বলার দরকার হয়নি ডাইরেক্ট যে আমি তোমাকে ভালোবাসি এই কথাটা আমাদেরকে ডাইরেক্ট বলতে হবে। এটা আমিও কোনোদিনও ওকে বলিনি, ও কোনোদিনও আমাকে বলেনি। আর যখন এই ঝগড়াঝাটির টাইমে তখন তো বলার কোনো কোয়েস তখন তো কথাই বলা হয়নি এক বছর।
এবং আ মানে এই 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 কয়েকদিন আপনি অনেক কিছু পছন্দ করেন। যেমন একটা ভিডিও দেখেছি, হেনা মানে হেনার জায়গায় লায়লা কোথায় লায়লা? এই ভিডিওটা সে করে হোক গোপন সূত্রে জেনেছি আপনি এই ভিডিওটা প্রায় দশ বা দশ হাজার বার দেখেছেন।
দ যতবার আসে ততবারই দেখেছি।
হ্যাঁ, হ্যাঁ দেখেছেন। কারণ আপনি মামুনকে প্রচুর পরিমাণে ভালোবাসেন।
হুম।
কিন্তু এই কয়েকদিনের ভিতরে ডিরেক্টলি আপনাকে সে মিস করেছে এবং কোনো মিস করার কথা বলেছে কিনা?
না, এখানে মিস করাকরির তো কিছু নাই। কারণ এখন তো যেহেতু আমরা আ খুব স্বাভাবিক একটা সম্পর্কে আছি। তো ডাইরেক্টলি আমরা যখনই দরকার তখনই আমরা কথা বলতে পারছি এবং যেহেতু আমিও অ্যাডাল্ট, মামুনও অ্যাডাল্ট, আমরা রিয়ালিটিটা একসেপ্ট করে নিয়েছি। আর আ যেটা বাস্তবতা সেটা যত তাড়াতাড়ি আমাদের জীবনের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় ততই ভালো।
একটা ভিডিওতে মামুন আপনাকে অনেকবার মনে করেছে এবং আ বাড়িঘর সাজানো কেন, সেটা কতটুকু এক্সাইটেড মানে কতটুকু খুশি হয়েছেন আপনি?
অনেক ভালো হয়েছে। আমার নাম মামুনের মুখে যতবারই শুনি ততবারই ভালো লাগে। আগে আগে যখন সে গালাগালিও করেছে তখনও আমার নাম যতবারই শুনেছি ততবারই ভালো লেগেছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ভালোবাসার মানুষ যদি গালিও দেয় নাম ধরে, সেটাই ভালোবাসা।
সেটাই ভালোবাসা, কারণ সে অ্যাটেনশন দিচ্ছে দেখেই আমার নামটা এনেছে। আমার নামটা নাও আনতে পারত।
মামুন কি ঈদে কি গিফট করেছে?
অনেক কিছু গিফট করেছি, আপনারা দেখেছেন সেটা আমার।
না, আ- আমরা কেউ দেখিনি কেউ।
না দেখলে আপনাদেরকে দেখে নিতে হবে, কারণ আ আমরা ঈদে কি শপিং করলাম সেটা তো আমরা ভিডিওতে দিয়েছি। তো ওই ওগুলোই ছিল।
আচ্ছা, মামুনের, হ্যাঁ,
স্পেশাল খুব কিছু ছিল না, যেগুলো থাকে নরমালি জামা জুতা এইসব।
যেহেতু মামুন বাড়িতে ঈদ করেছে তার মা বাবার সাথে, ঈদের পরে মামুন এসে আপনার সাথে কে দেখা করে কোথাও ঘুরতে গিয়েছেন কিনা?
হুম। আমরা কোথাও ঘুরতে যাইনি এবং আমরা বলেছি যে আমরা আসলে আ ঠিক আগের রিলেশনে নাই। আমরা কাজের ক্ষেত্রে একসাথে হয়তো আপনারা আমাদেরকে দেখবেন। এছাড়া আম ওইভাবে যে খুব দেখা সাক্ষাৎ হবে এরকম কিছু না।
আপু, আপনি বললেন এইমাত্র কাজের ক্ষেত্রে দেখা সাক্ষাৎ হবে। এই যে প্রিন্স মামুনের সাথে আপনাকে শেষ একবার দেখা গেল এই সেলুনে, এই সেলুনে প্রমোশন করার জন্যই কি আপনারা এক হলেন নাকি? এরপরে তো আর যে আপনাদের দেখলাম না।
সেলুনের প্রমোশন তো করতেই হবে। সেলুন যেহেতু প্রিন্স মামুনের বিজনেস প্রতিষ্ঠান, সো সেটার প্রমোশন তো আমাকে করতেই হবে। অন্যান্য প্রতিষ্ঠানের প্রমোশন করি আর না করি, প্রিন্স মামুনের কোনো বিজনেস প্রতিষ্ঠান তো আমি অবশ্যই প্রমোট করব। এই জন্যই হয়তো আপনারা আমাদের আমাকে একসাথে দেখেছেন।
এরপরে তো আর দেখলাম না আপু আপনারা যে।
এরপরে আপনারা আমরা করেছি, আমরা ব্লু জিম নামের একটা শপের প্রমোশন দুজন একসাথে করেছি। তারপরে বেশ কিছু ইন্টারভিউ একসাথে দিয়েছি, তিন চারটা টিভি চ্যানেলের ইন্টারভিউ একসাথে দিয়েছি। এখন খুব তাড়াতাড়ি যে এক মানে প্রতিদিনই একসাথে দেখবেন এরকম হয়তো আর হবে না।
আচ্ছা, অনেক টিভিতে অনেক আমরা দেখি আপনাদের সরাসরি কিছু ইন্টারভিউতে দেখি যে মামুনকে কিছু প্রশ্ন করে, উদ্ভট প্রশ্ন করে, বাচ্চা নিয়ে প্রশ্ন করে, কেউ এটা নিয়ে। আসলে আম এই জন্য জিনিসগুলো আপনারা কিভাবে দেখেন?
আমি নর্মালি দেখি, আমার কাছে জিনিসটা খুবই নর্মাল, because মানুষের মানুষের মনে আগ্রহ জন্ম হবে, মানুষ অনেক কিছু জানতে চাবে, মানুষ অনেক কিছু ভুল ধারণা নিয়ে থাকবে। কারণ সোশ্যাল মিডিয়ার লাইফটা আর আমাদের ব্যক্তিগত লাইফটা টোটালি আলাদা। তো মানুষ অনেক কিছু জানতে চাইতে পারে, আর সবকিছুই যে আমি ডিসক্লোজ করবো এমনও না।